বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন, অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
চলেন আপনার ঘরে যাই। আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন? হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, ধরেন, ধরেন। এই যে আপনি আপনার এই চুলগুলো ময়লা হয়ে গেছে না, এগুলো কাইটা পরিষ্কার করে দিয়ে দেব, আপনার পোশাক দিয়ে দিব না।
কেমন আছে তুমি? এটা কি হাতে কি?
দাঁড়ান দাঁড়ান
হাতে কি দেখি?
দাঁড়ান, এই হাত ধরেন, এটা ধরেন, দেন, আগে আসেন, আসেন, এদিকে আসেন, আসেন, সমস্যা নেই।
এগুলা কি? এগুলা কি? এই, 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 দেখি দেখি দেখি, খালা খালা খালা।
দেখি আমি এক হাত ধরে দেই। আসেন আসেন আসেন, আপনি জাস্ট পরিষ্কার করাই দেবো। হ্যাঁ, হায় মানুষ পৃথিবীর। টোলটা দাও, টোলটা দাও, বসেন এখানে বসেন, হ্যাঁ বসেন। হ্যাঁ ওকে, দেখে এটা গাইতে দেন তো, গায়ে দেওয়া দেন, গায়ে দেওয়া দেন, গায়ে দেওয়া দেন। হ্যাঁ এভাবে দেন, এভাবে, হ্যাঁ এভাবে না, এভাবে না, সামনে দিয়ে, খালি সামনে দিয়ে, খালি সামনে ঠিক দেন। হ্যাঁ কথা কাজে আছে তো, দিয়ে আসেন। দেখো জটাটা দেখো কি অবস্থার জটা, হ্যাঁ গোটা মাথায় জটা হয়ে গেছে। আসলে এরা এক টাইমে এইভাবে থাকতে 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 একবারে পুরাই অসুস্থ হয়ে যাবে। দেখি দেখি খালা মাথাতে দাও, দেখি মামা মানুষের দেন, একটু মাথাতে দেন। হ্যাঁ পরিষ্কার করে দিই, মাথাতে দেন, কিছু করবো না, আপনি খালি পরিষ্কার করে ছেড়ে দেবো খালা। হ্যাঁ খালি এগুলো কাইটে একটু পরিষ্কার করে দেবো খালা, দেখি। হ্যাঁ আসলে ময়লার কারণে মাথাতে এক ঘায়ের রূপ নিয়ে নিয়েছে। হ্যাঁ, পুরো মাথায় ঘায়ের রূপ নিয়ে নিয়েছে, এই যে অবস্থা, এতই ময়লা। দেখালা মাথাটা একটু চেষ্টা করবো বাবা। হ্যাঁ, প্রচন্ড ময়লার কারণে জটা হয়। দেখি বাবা দেখি। হ্যাঁ, প্রচন্ড ময়লার কারণে এই জটাগুলো হয়ে থাকে। দেখি বাবা একটু মাথাটা সেতাও বাবা, দেখে সেতাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ।
দেখি বাবা দেখি,
ধন্যবাদ।
মাথাটা একটু সেতাও। হ্যাঁ সেতাও,
লাগবে না, লাগবে না বাবা, লাগবে না, লাগবে না বাবা, লাগবে না, লাগবে না।
দেখি হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, দেখি হয়ে গেছে। হ্যাঁ, এক মিনিট, শক্ত করে ধরে ছাড়ুন তো।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে বাবা, হয়ে গেছে বাবা।
প্রচন্ড ময়লা, আপনি শুনেন আমাকে লাগে। হ্যাঁ,
দেখছো না? আচ্ছা, উঠো উঠো।
আচ্ছা, এখানে বসা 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 দেন, বসা দেন, বসা দেন, বসা দেন। হ্যাঁ, এই পর্দাটা কো, পর্দা পর্দা দিয়ে দাও,
ওখানে ওখানে
ওখানে নিয়ে না। হ্যাঁ হ্যাঁ
দেখি দাঁড়াও,
হ্যাঁ, ওখানে নিয়ে যান, চলে যান একবার, এটা হেঁটাই দিয়ে পরিষ্কার করে কিছু করে দিন।
ওটা তোমার দিতে হবে না।
খালি খালি খালি। হ্যাঁ।
এই তো দাঁড়াও।
হ্যালো ভিউয়ার্স, উত্তরবঙ্গের মধ্যে আপনার এলাকার আশেপাশে এই ধরনের মানুষ দেখলে আমাদের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করুন এবং এনার পরিচয় খুঁজে পেতে ভিডিওটি শেয়ার করে দিন। এনার বর্তমান লোকেশন উমরদিঘি বাজার, সাধারণপুর, বগুড়া।
এই মিলান তুমি।